হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির explanation সিরিজে আজকের পর্বে আমরা ফ্রম সিরিজের পরবর্তী এপিসোডগুলো সম্পর্কে জানতে চলেছি। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক নিয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এবং ব্রেকটা তুমি কিভাবে স্কিপ করবে, তুমি যাবে হচ্ছে ডিসক্রিপশনে, সেখান থেকে ডুরাশনে ক্লিক করে সরাসরি মূল ভিডিওতে চলে যাবে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো গত পর্বের শেষে আমরা দেখেছিলাম যে মিসেস চ্যানের সাথে দেখা করার জন্য ওয়েড এসেছে, যে মিসেস চ্যানকে কিছু বলবে। তো এই পর্বটা ঠিক সেখান থেকে শুরু হয়। তো এখানে ওয়েড মূলত সারার ব্যাপারে কথা বলতে এসেছে এবং ওয়েড জানতো যে সারার ব্যাপারে যদি মিসেস চ্যানকে বলা হয় সে অনেক কষ্ট পাবে। তবে তারপরেও সে বলে এবং তারপরে বলে যে সারা এসব ইচ্ছে করে করেনি, মানে হসপিটালের দরজা ইচ্ছে করে খোলেনি, যে কারণে আর কি মিসেস চ্যানের ও হাজব্যান্ড মারা গিয়েছে। আর তাছাড়া সারাকে আমি এ কারণে সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম, কারণ সারা আমাদের সবার জন্য খুবই স্পেশাল, কারণ ও কোনো একটা ভয়েস শুনতে পায় যেটা আমাদের কাজে লাগতে পারে। আর তারপর ওয়েড ড্যানির মাকে প্রমিস করে যে আমি একদিন না একদিন আপনাকে এবং ড্যানিকে এই জায়গা থেকে বের করেই ছাড়বো, কিন্তু ততদিন পর্যন্ত আপনাকে আমার পাশে থাকতে হবে। তো তারা দুজন যখন কথা বলছিল তখনই সেখানে ড্যানি আসে এবং ড্যানি তো ওয়েডকে দেখে রেগে যায়। আর তারপর ওয়েডও কোনো কথা না বলে সেখান থেকে চলে যেতে লাগে। কিন্তু দরজার কাছে যেতেই ওয়েডের আবারও হ্যালুসিনেশন হতে থাকে এবং সে দেখে যে সে দরজা দিয়ে বের হয়ে সরাসরি চার্চে চলে এসেছে, কিন্তু সেখানে কেউ নেই, শুধু নাচতে থাকা একটা পুতুল রাখা রয়েছে এখানে। আর এই সেম পুতুলটা কিন্তু মার্টিনের কাছে ছিল এবং সেখান থেকে গান বাজছিল। তো ওয়েড কিছু বুঝতে পারে না এসব কি হচ্ছে, সে কি দেখছে। আর তারপর সেই পুতুলের মেয়েটা বাস্তবে চলে আসে, মানে মানুষ হয়ে ওয়েডের কাছে আসে। আর তারপরে মেয়েটার মুখ থেকে অসংখ্য কীট বের হয়। আর এর সাথে সাথে ওয়েডের হ্যালোসিনেশন শেষ হয় এবং ওয়েড নিচে পড়ে যায়। আর তারপর ড্যানি আর মিসেস চ্যান এসে ওয়েডকে সামলায় আর তারপর ওয়েডকে পানি দেওয়া হয়। তো ওয়েড বুঝতে পারে না এই অদ্ভুত হ্যালোসিনেশনটা তার সাথে কেন হলো, এর পিছনে কি কারণ থাকতে পারে। আর অন্যদিকে আমরা ফাতেমা আর অ্যালিসকে দেখতে পাই, আর তাদের উপরে এই শহরের সকল খাবারের দায়িত্ব দেওয়া রয়েছে। কিন্তু ফাতেমা আবার ওই সময় অ্যালিসের উপর রেগেছিল, কারণ সারা যে বেঁচে রয়েছে এই ব্যাপারটা অ্যালিস জানে ওয়েড ফিরে এসেছে এটা জানে, কিন্তু ফাতেমাকে কিছু জানায়নি। তো অ্যালিস তখন ফাতেমার রাগ ভাঙানোর ট্রাই করে, কিন্তু ফাতেমা অনেক বেশি রেগে আছে। আবার এদিকে এই শহরে এখন খাদ্যের ঘাটতি রয়েছে, তো এর জন্য ডোনা অনেক চিন্তায় পড়ে গিয়েছে। আর তারপর সে অ্যালিসকে বোঝায় আমাদের এখন থেকে হিসাব করে খাবার খরচ করতে হবে, তা না হলে এই শহরে সবার থাকা কষ্ট হয়ে যাবে। আর অন্যদিকে ক্রিস্টি আর মেরিলের মধ্যে ঝগড়া শুরু হয় এবং আমরাও চাই শালীদের মধ্যে ঝগড়া শুরু হোক। তো যাই হোক, মেরিলের একটা সমস্যা রয়েছে, সে ছিল মাদকাসক্ত, ড্রাগস নিত আর কি। তবে ক্রিস্টি এসব পছন্দ করে না। তো ক্রিস্টি এখানে মেরিলের ব্যাগ থেকে রিহ্যাব সেন্টারের, I mean পুনর্নির্বাসনের সেন্টারের কাগজ পায়। তো এটা দেখে ক্রিস্টি প্রশ্ন করতে থাকে, তুমি আবার মাদক নিয়ে রিহ্যাবে গিয়েছিলে কবে? বাট মেরিল বলে আমি জাস্ট দুই এক মাসের জন্য ড্রাগস নিয়েছিলাম, এখন নেই না। কিন্তু তারপরেও ক্রিস্টি ওকে বকা দেয়। এমনকি মেরিল করেছে কি ক্রিস্টির আলমারি থেকে যে চেতনানাশক ড্রাগসগুলো রয়েছে সেগুলো নিয়েছে নেশা করার জন্য। তো এটা দেখতে পেয়ে ক্রিস্টি আরো রেগে যায়। আর তারপরে আমরা ওয়েডকে দেখি, আর সে এখন ওই নাচ করা মেয়েটির ব্যাপারে ভাবছিল, কিন্তু ওয়েডের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, আবল তাবল হয়ে গিয়েছে, যে কারণে ড্যানি তাকে দূরে পৌঁছে দিতে যায়। আর এরপর তারা দুজন যখন কিছু দূরে যায় তখন ওয়েড আবারও সেই খেলনার নাচ করা মেয়েটিকে দেখতে পায়, কিন্তু ওয়েড বাদে এটা কেউ দেখতে পাচ্ছে না, ড্যানিও দেখতে পাচ্ছে না। তো ড্যানি বুঝতে পারছে না যে ওয়েডের সাথে কি হয়, ও এমন করছে কেন। তো এই কারণে সে ওয়েডকে চিকিৎসার জন্য ক্রিস্টির কাছে নিয়ে যায়। আর ওইখানে গিয়ে ওয়েড ক্রিস্টিকে ওই মার্টিনের পুরো ঘটনাটা বলে যে ওই জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে আমাকে খামচি দিয়েছিল, তারপর আমার হাতের ভেতরে কিট ঢুকেছে। কিন্তু ক্রিস্টি ওয়েডের হাতে কোনো কিট দেখতে পায় না। আবার ওই সময় ড্যানি বাইরে দাঁড়িয়ে ক্রিস্টি আর ওয়েডকে দেখছিল। তো এরপর ক্রিস্টি যখন বাইরে আসে তখন ড্যানি তাকে বলে, আজকে যেটা ওয়েডের সাথে হচ্ছে, ও যেমন হ্যালুসিনেশন করছে, এরকম কয়েক বছর আগে আমার বাবার সাথে হতো, সেও অদ্ভুত সব হ্যালুসিনেশন দেখতো। তো আমি আর আমার মা তখন আমার বাবার উপর ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর এই কারণে হয়তো তাকে আমরা হসপিটালে দিয়েছিলাম আর সে মারা গিয়েছে। তো ওয়েডের সাথেও হয়তো এমনটা হচ্ছে। তো এরপর আমরা দেখতে পাই ওয়েড সব জায়গায় সেই নাচ করা মেয়েটিকে দেখতে পেত, মানে এতদিন তো সে খালি ওই কিট নিয়ে টেনশনে ছিল, বাট এখন ওই নাচ করা মেয়েটিও তাকে বিরক্ত করা শুরু করেছে। আর পরের দৃশ্যে আমরা ফাতেমা আর অ্যালিসকে দেখতে পাই এবং তারা নিজেদের মধ্যে মীমাংসা করছিল। তো কথা বলার সময় তারা বাইরে থেকে কারো লড়ার শব্দ শুনতে পায়। তো তারা যখন বাইরে আসে তখন তারা দেখে যে ডেল নামের একজনের সাথে অ্যাডজেন ঝগড়া করছে। তো এখানে আসলে হয়েছে কি, অ্যাডজেন নাকি খাবার চুরি করেছে আর এটা ডেল দেখেছে। আর সে অ্যালিসকে এটা বলে যে আমি ওকে খাবার চুরি করতে দেখেছি, কিন্তু ওকে আমি নিষেধ করেছি, ও আমার কথা শুনেনি। তো ডেল যখন আবার অ্যাডজেনকে খাবার চুরি করতে দেখেছে তখন হচ্ছে ডেলের হাতে তোমার ছুরি ছিল, সে সবজি কাটছিল। তবে অ্যাডজেন এখানে খারাপ মানা করে দেয় আমি চুরি করিনি, কিন্তু ডেল রেগে যায় আর এই চাকু দিয়ে যাতে কারো বিপদ না হয় এর জন্য অ্যালিস ডেলকে থামানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত তখন চাকুটা অ্যালিসের পেটের ভিতরে ঢুকে যায়। তো এই জন্য কারো মারামারি লাগলে দূর থেকে দর্শক হয়ে দেখাটাই বুদ্ধিমানের কাজ। তো যাই হোক, এখন আরেকটা বিপদ চলে এসেছে। অ্যালিসের পেট থেকে প্রচুর পরিমাণে রক্ত বের হচ্ছে, এটা দেখে ফাতেমা চিন্তিত হয়ে পড়ে। আর এরপর তারা অ্যালিসকে নিয়ে সোজা ক্রিস্টির কাছে যেতে শুরু করে। আবার রাত অনেক হয়ে গিয়েছে, এখন বাইরে গেলে তো মনস্টারের ভয়, আর হসপিটাল বা ক্রিস্টি তো অনেক দূরে, তো কি করা যায়, বাইরে তো মনস্টার। কিন্তু অ্যাডজেন তখন কোনো কিছুর ভয় না পেয়ে একটা গাড়ি নিয়ে আসে বাইরে গিয়ে, আর তারপর সবাই মিলে অ্যালিসকে নিয়ে ক্রিস্টির কাছে যায়। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, এই সিরিজের মনস্টারগুলোর মতো ভদ্র মনস্টার আমি আমার লাইফে কোনো সিনেমাতে দেখি নাই। খুব সামাজিক মনস্টার এরা, খুবই ভদ্র, খুব মিশুক, ওরা তো মিশতেই চায়, কিন্তু আমরাই ভয় পাই। তো যাই হোক, এরপর ক্রিস্টি অ্যালিসকে দ্রুত চিকিৎসা শুরু করে, আর তারপর ওয়েড আর ড্যানির সাহায্যে অ্যালিসের ক্ষতস্থানে ব্যান্ডেজ করে। আর তারপর ক্রিস্টি ওয়েডকে বলে, তোমার ছেলে অ্যালিসের শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গিয়েছে, তো যত দ্রুত সম্ভব ওকে রক্ত দিতে হবে। আর এখানে লক্ষ্য অ্যালিস এবং ওয়েডের রক্তের গ্রুপ সেম, কারণ বাপ বেটা। কিন্তু ওয়েডকে যখন রক্ত দিতে হবে ওয়েড তখন চিন্তিত হয়ে পড়ে, কারণ ওয়েডের শরীরে সেই কিট রয়েছে। তো এই রক্ত যদি ও অ্যালিসকে দেয়, অ্যালিসের শরীরে যদি কিট যায়, কিন্তু এখানে ড্যানি মনে করে যে ওয়েড যাতে রক্ত না দিতে হয় সেজন্য বাহানা বানাচ্ছে। কিন্তু ওয়েড তখন ড্যানিকে বোঝায় যাই হয়ে যাক না কেন আমার এই কিটালা রক্ত তো আমি আমার সন্তানকে দেবো না। আর এই কথা বলতে বলতে ওয়েডের হাতে ব্যথা শুরু হয়ে যায়, আর তখনই সে আবার কিট দেখতে পায়। আর এইবার কিন্তু ক্রিস্টিয়ান মেরেলও সেই কিট দেখতে পায় এবং তারা ওয়েডকে বিশ্বাস করে। তো ওয়েড তখন বুঝতে পারেন আমি কি করবো, একদিকে আমার ছেলেকে রক্ত দিতে হবে, আবার আরেকদিকে আমার শরীরের ভেতর কিট রয়েছে কিছু। তো তখন ওয়েডের মাথায় একটা বুদ্ধি আসে। কি বুদ্ধি আসে একটু দেখো। সে দৌড়ে গিয়ে দরজা খোলে এবং জোরে জোরে চিৎকার করে মনস্টারদের ডাকতে থাকে। তো অ্যাকচুয়ালি এই কিটগুলো কিন্তু খামচি খেয়ে মার্টিনের শরীর ছেড়ে ওর শরীরে এসেছিল, আর এটা এমন কিট যা তোমাকে ভেতর থেকে আস্তে আস্তে খেয়ে ফেলবে। আর ওই কিটটা বর্তমানে ওয়েডের শরীরে রয়েছে। তো ওয়েড এখন এই সিস্টেমেই তার কিটগুলো মনস্টারদেরকে দিতে চায়। তো এরপর মনস্টার আসতে ওয়েট করে কি চাকু দিয়ে নিজের হাতে আঁচড় দেয়, আর তারপর রক্ত মাখানো হাত একটা মনস্টারের গলায় রাখে, যে কারণে ওই হাতের মধ্যে দিয়ে ওই কিটগুলো মনস্টারের মধ্যে চলে যায়। তো শুরুতে তো মনস্টাররা হাসে, কিছু হয় না, কিন্তু কিছুক্ষণ পরেই ওই মনস্টারের ব্যথায় ছটফট করে, আর এটা দেখে বাকি সব মনস্টার অবাক হয়ে যায়। আর এই সুযোগ বুঝে ওয়েডও করে কি আবার ঘরের ভেতরে চলে আসে। তবে এখন ওয়েডের শরীরে আর কোনো কিট ছিল না, তার রক্ত ভালো হয়ে গিয়েছে। তো এবার সে তার শরীর থেকে অ্যালিসকে রক্ত দেয়, আর অ্যালিস সুস্থ হবে এটা দেখে ওয়েডও একটু স্বস্তি পায়। আবার ওয়েডকেও সবাই বিশ্বাস করা শুরু করেছে। আর এর পরের দৃশ্যে আমরা অ্যাথিনকে দেখি যে ডোনার সাথে কথা বলছিল, আর সে ডোনাকে বলে আমি তোমাকে আমার মনের একটা সত্য কথা বলতে চাই। আমি যদিও জোস নিয়ে সারাকে বলেছি যে ওকে আমি ভয় পাই না, কিন্তু সত্যি বলতে আমি অনেক ভয় পাচ্ছি। তো অ্যাথিনের মুখে এমন মিষ্টি কথা শুনে ডোনা মনে মনে হাসতে থাকে এবং বলে দেখো আমি নিজেও অনেক এই শহরে ভয় পাচ্ছি, কিন্তু তার মানে এই না আমরা সাহস হারিয়ে ফেলবো, আমাদের সাহস রাখতে হবে, মনে যাই থাক বাইরে সাহস রাখতে হবে। তো ডোনার কথা শুনে অ্যাথিন সাহস পায় এবং ডোনাকে জড়িয়ে ধরে। আর অন্যদিকে ওয়েড আর ড্যানি দুজনে নিজেদের মধ্যে কথা বলছিল। আর তারপর ড্যানি ওয়েডকে বলে যে মনস্টারকে তুমি কিট দিয়ে আসলো কি মরে গিয়েছে না বেঁচে রয়েছে? ওয়েড তখন বলে আমি তো এটা জানি না। তো এখানেই এই পর্বটা শেষ হয়ে যায়। তো এবার চলো আমরা পরের এপিসোডে চলে যাই। তো এটা হচ্ছে সাত নম্বর এপিসোড, এবং সাত নম্বর এপিসোডের শুরুতে আমরা একটা সুখবর জানতে পারি, কারণ ফাতেমা মা হতে চলেছে। আর ফাতেমা এই কথাটা ক্রিস্টি ছাড়া আর কাউকে বলেনি, কারণ সে যে মা হতে চলেছে সে তাতে খুব একটা খুশি নয়, কারণ সে ভয় পেয়ে রয়েছে। আর এই ভয়ের কারণটা কি এটা আমরা পরে জানতে পারবো। আর এদিকে গত রাতে যে মনস্টারকে ওয়েড নিজের শরীরের রক্ত আর কিট দিয়েছিল সেই মনস্টার এখন কিন্তু বাইরে মরে পড়েছিল। তো ওয়েড আর ক্রিস্টি এই মনস্টারের বডি তুলে ঘরে নিতে চায় যাতে এই মনস্টারের উপর রিসার্চ করতে পারে যে এদের শরীর কেমন কি। কিন্তু ড্যানি এটা একেবারে নিষেধ করে দেয় এবং বলে এই মনস্টারকে ঘরের ভেতরে নেওয়া একদমই নিরাপদ নয়, সে মারা গিয়েছে ঠিকই, কিন্তু তো একটা মনস্টার কখন আবার উঠে দাঁড়িয়ে যাবে বিশ্বাস নেই সিরিয়াসলি, এবং আমাদের সবাইকে বিপদে ফেলতে পারে। কিন্তু ক্রিস্টি এই মনস্টারটিকে নিয়ে রিসার্চ করবেই করবে, সে আর পেছনে ফিরবে না। তো এরপর আমরা দেখি ওয়েড অ্যালিস আর ফাতেমাকে ডোনার কাছে ফিরে যেতে বলে, কারণ অ্যালিসের অবস্থা খুব একটা ভালো না, ডোনার কাছেও নিরাপদ থাকবে। তো ওয়েডের কথা ওরা চলে যায়। আর এরপর এদিকে ওরা সবাই মৃত মনস্টারটিকে ভেতরে নিয়ে আসে। আর অন্যদিকে আমরা ডোনাকে দেখি যে ডেলের সাথে একা কথা বলছিল। তো এই ডেলি মূলত কিন্তু অ্যালিসের পেটে চাকু ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু ও তো ওটা ইচ্ছে করে করেনি। তবে তারপরেও সবাইকে খুনি মনে করছে আর এই কারণে ওকে আলাদা আটকে রাখা হয়েছে। তবে অ্যালিসের সাথেও যা করেছে তার জন্য ও ডোনার কাছে ক্ষমা চায়। কিন্তু ও এখানে একটা কথা বলে যে আমি চুরি ধরেছিলাম, এটা কি আমার অপরাধ ছিল? এখানে খাদ্য কম রয়েছে, যদি উৎপাদন কম হয় আমরা তো না খেয়েই মারা যাবো। তো ওরা যখন কথা বলছিল তখনই নিচে ফাতেমা আর অ্যালিস এই কলোনি হাউসে চলে আসে এবং ডোনাকে ডাকা হয়। আর তারপর ডোনা করে কি ডেলকে একটা ঘরে আটকে রেখে অ্যালিসের সাথে দেখা করতে যায়। আর তারপর ফাতেমা আর ডোনা মিলে অ্যালিসকে ধরে উপরে নিয়ে আসে। আর এদিকে আমরা দেখি জিম আর তরিতা এখন তাদের পরিবারের সাথে বসবাস করছিল, মানে ড্যানিদের বাড়িতে, I mean ওই ডিনার হাউসে ড্যানির মায়ের সাথে। তো এরপর তারা যখন নাস্তা করার জন্য যাবে তখনই অ্যাথিন জিমকে বলে আমি ভেক্টরের সাথে দেখা করতে চাই। তো এতে তরিতার কোনো আপত্তি নেই, কারণ ভেক্টরই তো তরিতাকে বাঁচিয়ে এনেছে, সে ভেক্টরকে ভালো মতো জানে। কিন্তু জিমের কাছে ব্যাপারটা ভালো লাগে না। তো এরপর জিম তরিতাকে বাইরে নিয়ে যায় এবং বলে দেখো আমার কিন্তু এসব ভালো লাগছে না, আমি একবার রেডিওতে কারো আওয়াজ শুনেছিলাম, আর এই জায়গাটা পুরোপুরি রহস্য এবং মনস্টারে ভর্তি, আমার কাছে ভিক্টরকে অন্যরকম লাগে, ওকেও ভরসা করা ঠিক হবে না। বাট তরিতা বলে দেখো আমরা আমাদের বাচ্চাদেরকে বন্দী করেও রাখতে পারবো না, কারণ আমরা যদি এমনটা করি তাহলে একদিন তারা না বলে বাড়ি থেকে বেরিয়ে যাবারও ক্ষতি বেশি হবে। তো জিম তখন তরিতার কথা বুঝতে পারে আর সে অ্যাথিনকে জুলির সাথে পাঠিয়ে দেয় ভেক্টরের কাছে। আর এরপর তরিতা যখন সেখান থেকে চলে যায় তখন জিমের মাথার উপর দিয়ে একটা ড্রোন যেতে দেখে, আর এই ড্রোনটা অন্য কেউ না বরং বাসের উপরে বসে র্যান্ডল উড়াচ্ছিল। তো এই ড্রোন দেখে জিমের মাথায় একটা আইডিয়া আসে যার মাধ্যমে তারা এখান থেকে বেরোতে পারবে। তো এরপর জিম করে কি র্যান্ডেলের সাথে কথা বলার জন্য বাসে যায়। আর জিম তখন র্যান্ডেলকে বলে দেখো আমি তোমাকে ড্রোনের সাথে একটা জায়গায় নিয়ে যেতে চাই। তো প্রথম দিকে র্যান্ডেল নিষেধ করে, কিন্তু পরে যখন জিম বলে এই ড্রোনের মাধ্যমে আমরা সবাই এই গোলকধাঁধা থেকে বেরিয়ে যেতে পারি, তখন র্যান্ডেল রাজি হয়ে যায়। আর অন্যদিকে ক্রিস্টি সেই মনস্টারের বুক কাটছিল, আর ওই সময় ম্যারিয়েলও সেখানে ছিল, কিন্তু হঠাৎ করে এই দৃশ্য দেখে বমি হতে শুরু করে। আর ওয়েড তখন ম্যারিয়েলের অবস্থা দেখে ভয় পায়, বাট ক্রিস্টি তখন বলে ভয় পেও না, আমার গার্লফ্রেন্ড মাল খাচ্ছিল, তো মাল খাওয়া বাদ দিয়েছে, এজন্য সমস্যা হচ্ছে। তো এরপর ক্রিস্টি ম্যারিয়েলকে আরাম করার জন্য বিছানায় শুয়ে দেয়। আর এখন ওই মনস্টারের পোস্টমর্টেম করবে হচ্ছে ড্যানি, ওয়েড আর ক্রিস্টি। ম্যারিয়েল তো বাতিল হয়ে গেল। আর অন্যদিকে অ্যাথিন ভেক্টরের সাথে দেখা করতে আসে, কিন্তু অ্যাথিনকে দেখে ভেক্টর প্রথমে খারাপ ব্যবহার করে, কারণ সে চায় না অ্যাথিন তার সাথে থাকুক। কিন্তু অ্যাথিন যখন দুঃখ পেয়ে সেখান থেকে যেতে থাকে তখন ভেক্টর তাকে থামিয়ে বলে আচ্ছা ঠিক আছে, তুমি চাইলে আমাকে গাছ গুনতে সাহায্য করতে পারো। তো এই কথা শুনে অ্যাথিন খুশি হয়ে যায়। আর এরপর তারা গাছ গুনতে শুরু করে। আর তারপর ভেক্টর একটা গাছ খেয়াল করে যার পাতা ঝরে গিয়েছিল। তবে অ্যাথিনের কাছে এই বিষয়টা নর্মাল মনে হয়, কিন্তু ভেক্টর বলে এই জায়গার কোনো গাছের কোনো পাতা ঝরে যায় না, এখানে সবসময় প্রায় একই সিজন থাকে, তো সেই অনুযায়ী এই গাছের পাতা ঝরার কথা নয়। তো এরপর তারা চিন্তা করতে থাকে কেন পাতা পড়তে পারে, কিন্তু ঘটনা হচ্ছে ওদের চিন্তার চেয়ে ওই জায়গার রহস্যটা অনেক বড়, যে কারণে এটা ওরা কখনোই বুঝতে পারবে না। আর অন্যদিকে আমরা তরিতাকে দেখি যে জেডের সাথে দেখা করতে এসেছে, আর ওই সময় জেড বারের ভেতরে বসে নতুন মদ বানাচ্ছে এবং উল্লেখ্য এখানে যে বারে বারটেন্ডার ছিল আর কি, যে মদ বানাতো আলু দিয়ে, সে তো মারা গিয়েছে, টম, ও তো নাই। তো এই জন্য এখন ও নতুন একটা মদ বানাচ্ছে যেটার মধ্যে অ্যাসিড মেশানো হয়নি, মানে আগের চেয়ে ভালো স্বাদের হবে। তো যাই হোক, তখন তরিতা তাকে বলে সেদিন তুমি যখন আমাকে জঙ্গলের মধ্যে চিৎকার করতে শুনেছিলে তোমার কাছে কি বিষয়টা আজব লাগেনি? জেড বলে না, একদমই না। তরিতা বলে কেন এমন লাগলো না? জেড তখন বলে কি বলবো, আমি কিছু বলবো না, এবং উল্টো বলে আমি সেদিন যখন চিৎকার করেছিলাম, I mean tower যেদিন বানায় সেদিন জিম আমাকে দেখে ফেলে। কিন্তু এই কথাটা ওর কাছে অবাক লাগে তরিতার কাছে, কারণ এটা আবার কোন কথা যেটা এখনো জিমও ওকে বলেনি। তো তরিতা এখানে জেডের কথা বুঝতে পারে না, সত্যি বলতে আমিও বুঝতে পারিনি। তবে তরিতা এখানে বসে পড়ে যাতে জেড তাকে পুরো কাহিনীটা বলতে পারে। তো এরপর তারা মদ খাচ্ছিল আর কথা বলছিল। আর অন্যদিকে দেখা যায় জিম করেছে কি, ওদের যে তোমার ওই ভ্যানটা ছিল সেখানে নিয়ে গিয়েছে র্যান্ডেলকে, এবং ওই ভ্যানের মধ্যে যে রেডিও সিগন্যালের অ্যান্টেনা ছিল সেটা বের করে। তো জিমের প্ল্যান হলো এই অ্যান্টেনাটাকে একটু ছোট করে ড্রোনের সাথে লাগাবে, তারপর করবে কি ড্রোনটাকে উপরে পাঠাবে যাতে ভালো মতো রেডিওর সিগন্যাল পায়, কারণ ওই যে এর আগে টাওয়ারটা কাজে লাগেনি। তো র্যান্ডেলের কাছে এই বুদ্ধিটা ঠিক বলে মনে হয়। তো এরপর তারা দুজনে কাজে লেগে পড়ে। আর অন্যদিকে ওয়েড, ড্যানি আর ক্রিস্টি মিলে মনস্টারের পোস্টমর্টম করছিল, কিন্তু ক্রিস্টি যখন মনস্টারের কাঁধ কাটে তখন মনস্টারটি নড়তে থাকে। যদিও মনস্টারটি মৃত, তবে তারপরে ওটা শরীর নড়ে ওঠে। এটা দেখে ড্যানি ভয় পেয়ে যায় এবং সে করে কি হাতের গ্লাভস ফেলে বাইরে চলে আসে। তো ক্রিস্টি ওর পেছন পেছন দৌড়ে আসে এবং বলে এই রিসার্চে তোমাকে আমার খুব প্রয়োজন। হতে পারে ওয়েডের শরীরে যে কিট ঢুকেছিল বা কিটযুক্ত রক্তে এই মনস্টারটি মারা গিয়েছে, সেই টেকনিক ইউজ করে আমরা আরো মনস্টারকে মারতে পারবো, কারণ ওই কিটগুলো তো মনস্টার শরীরে মিশে গিয়েছে। তো ওই মনস্টার শরীরে যে ফ্লুইড রয়েছে বা রক্ত রয়েছে সেটা যদি আমরা বের করি তাহলে আমরা মনস্টার মারার জন্য একটা অ্যান্টিডোট তৈরি করতে পারবো। কিন্তু ক্রিস্টির কথা শোনার পরে ড্যানি উল্টো বলে আমি তোমাকে অনেক ভালোবাসি, বাট ক্রিস্টি বলে তুমি একটা আস্ত খাসি, আমি চাই তুমি আমাকে রিসার্চে হেল্প করো। বাট এখানে ড্যানি বলে দেখো আমি চাই না তোমাকে রিসার্চে হেল্প করতে, কারণ এই রিসার্চ করতে গিয়ে তোমার যদি কিছু হয়। তো এই কথা শুনে উল্টো ক্রিস্টি রাগ করে সেখান থেকে চলে যায়, যে কারণে ড্যানিকেও বাধ্য হয়ে তার পেছন পেছন আসতে হয়। তো ড্যানি এখানে আর কি ডাবল ধামাল খেলছে, মানে শালা ত্রিসাম করবো আর কি। তো যাই হোক, মানে ক্রিস্টিকে বিয়ে করতে পারলে তো একটা ফ্রি পাবে। তবে জোকস এপার্ট, ড্যানি অ্যাকচুয়ালি ক্রিস্টিকে অনেক ভালোবাসে, এই কারণে সে ওকে একা ছাড়তে চায় না। আর এদিকে ম্যারিয়েল শুয়ে শুয়ে ভয়ানক স্বপ্ন দেখছে এবং সে দেখে যে ওই যে মনস্টারটা মরে রয়েছে যেটার পোস্টমর্টম করা হয়েছে সেটা হঠাৎ করে জীবিত হয়ে গিয়েছে এবং সবাইকে মারতে শুরু করেছে। আর তখনই হঠাৎ করে ওর ভয়ানক স্বপ্নটা ভেঙে যায়। অ্যাকচুয়ালি এই জায়গাটাই রহস্যময়, সবাই খালি ভয়ানক স্বপ্নই দেখছে, কিন্তু এর কারণটা কি কেউ জানতে পারে না। আর অন্যদিকে ফাতেমা তো এখনো মা হওয়া নিয়ে চিন্তায় ছিল, আর এরপর সেই কথাটা ডোনাকে বলে। তবে ডোনা এই কথা শুনে অনেক খুশি হয় এবং ফাতেমার বাচ্চার মা হওয়া নিয়ে অনেক কংগ্রাচুলেশন জানায়। তবে এখানে ফাতেমা বলে আমি তো আগে থেকেই জানতাম আমি কখনো মা হতে পারবো না, মানে সিরিয়াসলি ভাই ফাতেমা, কিন্তু আমার পেটে এই বাচ্চা আসলে কিভাবে? তো ফাতেমার কথা শুনে ডোনা আরো হাসে এবং বলে এই জায়গাটা রহস্যে ভর্তি, এখানে সব অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়, তো এই জন্য তোমার বাড়তি চিন্তা করার প্রয়োজন নেই, তুমি তোমার মা হওয়ার ব্যাপারটা এনজয় করো। তো ডোনার কথা শুনে ফাতেমা শান্ত হয় আর এই খুশির খবর সে এখন অ্যালেক্সকেও দিতে চায়। আর অন্যদিকে জেড তরিতাকে গল্প বলছিল, অন্য একটা গল্প, যেখানে বলা হয় এক রাতে এক লোককে পাথর থেকে ফেলে দেওয়া হয়েছিল আর তারপর থেকে আলমারির ভেতর ভরে ফেলা হয়, কিন্তু পরের রাতে সেখানে ক্রিস্টোফার নামে একজন লোক আসে যাকে দেখে অনেক ভয়ানক লাগছিল। তো তরিতা তখন জেডের কাছে জিজ্ঞাসা করে এই ক্রিস্টোফারকে, তো জেড তখন তাকে সেই ছবিটা দেখায় যেটা ওই ভেক্টরের ছোটবেলার ছবি। I mean এই গল্পগুলো হয়তো ভেক্টর ডায়েরিতে লেখা ছিল আর কি। তো এরপর সেখান থেকে যেতে যেতে তরিতা করে কি ক্রিস্টোফারের ডায়েরিতে একটা চিহ্ন দেখতে পায়, সরি এটা ক্রিস্টোফারের ডায়েরিতে লেখা ছিল আর কি, যে ভেক্টর যখন ছোট ছিল ওই সময় বড় ছিল আর কি, অনেক রহস্যময় একটা ব্যাপার। তো ওই চিহ্ন দেখে তরিতা অবাক হয়ে যায়, কারণ ঠিক এরকম চিহ্ন সে গুহার ভেতরে দেখেছিল। আর অন্যদিকে ওয়েড, ক্রিস্টি আর ড্যানি সেই মনস্টারের পোস্টমর্টম করছিল এবং মনস্টারের বুক কাটার পরে ক্রিস্টি জানতে পারে এটা তো পুরোপুরি প্রায় মানুষই, জাস্ট শরীরের সকল ভিতরের পার্টসপাতি শুকিয়ে গিয়েছে, ভেতরে কোনো ধরনের রক্ত নেই, কোনো ধরনের পানিও নেই। তো এটা দেখে ক্রিস্টি অবাক হয়ে যায় এবং নিরাশ হয়ে যায়, মনস্টারের শরীরের ভেতরে তো কোনো ফ্লুইডই নেই, কি ইউজ করবে এটা। কিন্তু এরপর যখন রাগে ও নিরাশ হয়ে মনস্টারের নিচের দিকে আঘাত করে তখনই ওর ব্লাডার ফেটে ফ্লুইড বের হতে শুরু করে। আর এটা দেখে ওরা অনেক খুশি হয়ে যায়, কারণ এই ফ্লুইডটা মনস্টার মারতে তারা অ্যান্টিডোট হিসেবে ব্যবহার করতে পারবে। এরপর তারা সেই ফ্লুইডটাকে একটা বোতলের ভেতরে ভরে, কিন্তু এখন এটাকে জাস্ট প্র্যাকটিক্যালি টেস্ট করতে হবে মনস্টারের শরীরের ভেতর দিয়ে। আর অন্যদিকে আমরা অ্যাডজেনকে দেখি যে একটা বাথটাবের মধ্যে পানি ভরে সেখানে একটু রিল্যাক্স করতে চলেছে, যাতে তার সকল চিন্তা দূর হয়। আর এই আইডিয়াটা তাকে জুলি দিয়েছিল, মানে জুলি বলেছিল যখনই আমার টেনশন হয় তখন আমি টয়লেটে চলে যাই, সরি ওয়াশরুমে চলে যাই এবং পানিতে বসে থাকি। তো অ্যাডজেনও এরকম করে। আর এরপর সে যখনই তার মুখটা পানির ভেতরে দেয় তখনই হঠাৎ করে সেই নাচ করা পুতুলের খেলা দেখতে পায়। আর এরপর একটা ভয়ানক মনস্টার তাকে পানির নিচে ডুবিয়ে মারতে চলে আসে এবং তাকে ডুবিয়ে মারতে থাকে। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। কিন্তু ঘটনা হয়েছে কি, র্যান্ডম ভিডিও চ্যানেলে স্ট্রাইক এসেছিল এবং চোদ্দ দিনের জন্য পেনাল্টি তোমার টাইম দিয়েছিল, মানে চোদ্দ দিন আমরা কোনো আপলোড করতে পারবো না। তো এর জন্য যেটা হয়েছে একটা বিশাল গ্যাপ হয়েছে এবং হয়তো এই ভিডিওগুলো তোমরা অন্য জায়গা থেকে দেখে নিয়েছো, তো এই কারণে মনে হয় না সেরকম ভিউ হবে। তবে তারপর আমি চেষ্টা করবো সিজন টুটা কমপ্লিট করার জন্য। তবে আমার বিশ্বাস সিজন টু কমপ্লিট করলে আমি সিজন থ্রিও কমপ্লিট করবো, কারণ ভিউ হোক বা না হোক আমার নিজেরও তো একটা আগ্রহ আছে যে এই সিরিজটা শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার। এবং এই সিরিজটা শেষ হলে আমরা চমৎকার আরেকটা সিরিজ শুরু করবো, সেটার নাম না বললাম, সেটা হয়তো এর চেয়ে ইন্টারেস্টিং হবে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।